Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি block print একটি শাড়ির ডিজাইন। আমি দেখুন সাদা শাড়ির উপরেই কিন্তু ডিজাইনটা তৈরি করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর দেখুন পুরো ডিজাইনটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। এই ডিজাইনটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। এই যে পুরো ডিজাইনটাই কিন্তু এরকম। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। এই যে আঁচলের অংশটা কিন্তু এরকম। দেখুন আমি প্রথমে বড় একটি ডাইসের সাহায্যে পাড়ের অংশটা ডিজাইন করে নিচ্ছি। আমি কিন্তু সাদা শাড়ির উপরেই ডিজাইনটা করে নিচ্ছি। সে যেহেতু সাদা শাড়ি এজন্য কিন্তু আমাদের নিউটেক্স পদ্ধতিতে রংটি গুলিয়ে নিতে হবে। আমি কিন্তু নিউটেক্স পদ্ধতিতে লাল রংটা তৈরি করে নিয়েছি এবং সবুজ রংটাও তৈরি করে নিয়েছি। দেখুন তার উপরে ছোট্ট একটা পাড়ের ডিজাইনের মতো করে আমি ছোট্ট একটা ডিজাইন করে নিচ্ছি। তো বন্ধুরা ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন যে ডিজাইনটি আমি স্টেপ বাই স্টেপ কিভাবে তৈরি করেছি। দেখুন আমি কিন্তু প্রথমে পাড়ের অংশটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন দুই সাইডে পাড়ের অংশটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি আঁচলের অংশটা ডিজাইন করছি। আমি প্রথমে ছোটো ডাইসটা দিয়ে সবুজ রঙের ডিজাইনটা করে নিচ্ছি। তারপরে মাঝখানে আমি বড় ডাইসটা দিয়ে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। আপনারা যদি রং গোলানোটাও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রং গোলানোটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে আমি দুই সাইডে সবুজ ডিজাইনটা দিচ্ছি আর মাঝখানে লাল রঙের ডাইসটা দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদেরকে আঁচলটা ছত্রিশ ইঞ্চি বরাবর রেখেছি, মানে দুই হাতের মতো আঁচলটা রেখেছি।
দেখুন আমি দুই সাইডে দুটো ডিজাইন দেব আর মাঝখানে একটা ডিজাইন দেব। এই যে দুই সাইডে দেওয়ার পরে আমি এবার মাঝখানে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা ক্যাপাসিটি করে ছোট্ট ফুলের ডাইস দিয়ে বড় ডাইসও তৈরি করে নিতে পারবেন। আমি দেখুন লাল একটা ডাইস দিয়ে ছোট্ট একটা পাতার শেপের একটা ডাইস আমি বড় ফুল একটা তৈরি করে নিয়েছি চার সাইডে চারটা দিয়ে। তো আপনারা এভাবে কিন্তু ছোট ডাইসকে এভাবে বড় ফুলের আকার দিতে পারেন। এই যে আঁচলের অংশটা কিন্তু আমার ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি বডির অংশটা ডিজাইন করে নিচ্ছি। এই দেখুন আমি বডির অংশটা বড় বড় ফুল দিয়ে নিচ্ছি। এই অংশটা কিন্তু আমি কুচির পরের থেকে যে অংশটা থাকে সেই অংশে আমি এই বড় বড় ফুলগুলো দিয়ে নিচ্ছি। আর কুচির যেখানে শেষ হবে তার মানে শুরুর থেকে কুচি শেষ পর্যন্ত আর একটা ডিজাইন দিয়ে নেব। এই যে কুচির মানে বড় ডাইসটা দেওয়ার পরে আমি এভাবে ছোট ডাইসের ডিজাইনটা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি নয় ইঞ্চির মতো ফাঁকা রেখে রেখেই লাইনটা তৈরি করেছি। এভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদেরকে ডিজাইনটা করে নিতে হবে, তাহলে সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। না পুরা কুচির অংশটা কিন্তু আমার এরকম ডিজাইন হবে। তো বন্ধুরা এই যে শাড়িটার ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।